তাহলে সমস্যা কোথায়? আরেকটা লেয়ার তো বেঁচে যায়, যে একটা কমিশন করা থেকে তো আমরা ঝামেলা মুক্ত হয়ে যাই। আমরা কেন বলছি, আমরা বলছি আপনি এটাকে যখন বিপ্লব বলবেন তখন অতীতের সমস্ত কিছুকে পরিবর্তন করে করতে হবে। আপনার কাছে যদি রিসোর্সের ঘাটতি থাকতো তাহলে একটা কথা ছিল। আমাদের আপনি সচিবালয়ে যান, দেখবেন প্রচুর এডিশনাল সেক্রেটারিরা, প্রচুর প্রচুর ডেপুটি সেক্রেটারিরা কাজ ছাড়া ঘুরে বেড়াচ্ছে। অনেকে আছে ওনারা ডেস্ক পাচ্ছেন না। তাহলে কেন আমি চুক্তিভিত্তিতে সাবেক লোকদেরকে, আপনার অবসর থেকে লোকদেরকে এনে এনে বিভিন্ন জায়গায় দিচ্ছি? শর্ট আমাদের এই যে ছাত্ররা, যে দুইজন ছাত্র প্রতিনিধি আছে যারা অন্তর্বর্তীকালীন সরকারে দুটি তিনটি করে মন্ত্রণালয় সামাল দিচ্ছে, আপনারা কি তাদের ব্যাপারে কোনো অভিযোগ পেয়েছেন? এখন পর্যন্ত কোনো ইনএফিসিয়েন্সি ধরা পড়েছে? পড়ে নাই। আমরা দেখেছি যে তারা খুবই ভালোভাবে কাজ করছেন। তাহলে তাদের তো কোনো অভিজ্ঞতা নাই, তারা তো অল্প বয়সী লোক হয়ে তারা তাদের মন্ত্রণালয় সামাল দিচ্ছেন। সুতরাং কেন আমাদের এই সমস্ত মন্ত্রণালয়ে যে সমস্ত যোগ্য কর্মকর্তারা আছে তাদেরকে কেন আমরা পদায়ন করছি না? আমরা কেন বাইরে থেকে বিভিন্ন থেকে বিতর্কিত লোকদেরকে এনে এনে সেখানে কাজ করছি? এখানে নানা ধরনের অভিযোগ আসার সুযোগ আছে যে ব্যক্তি পছন্দ, কারো সম্পর্কের সূত্র ধরে এগুলো করা হচ্ছে কিনা। আমরা এখনো সুনির্দিষ্ট অভিযোগ দিতে চাই না। যে বিষয়গুলো আমাদের চোখে এসেছে, কানে এসেছে, ধরা পড়েছে, সেই বিষয়গুলো আমরা আপনাদের মাধ্যমে তুলে ধরলাম।
গতকালকে সচিবালয়ে যে জনপ্রশাসন সচিব উনি বলেছেন যে এক সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়েছে যে ডিসিদের নিয়োগের ব্যাপারে ৮ জনকে প্রত্যাহার করা হয়েছে ডিসিদের মধ্য থেকে। তো এইটার ব্যাপারে আবার যে এক সদস্য কমিটির প্রধান যিনি, তিনি বলেছেন যে যতজনকে ইন্টারভিউ নেওয়া হয়েছে তাদের যে ইন্টারভিউর যে চিত্র, তাদের যে অবস্থা, মেধা বা তাদের যে অবস্থানটা, এটা যদি প্রকাশ করার কোনো সুযোগ থাকতো তাহলে তারা সামাজিকভাবে হেনস্থার শিকার হতেন। তারপরে তিনি বলছেন যে তারা আসলে যোগ্য না, যোগ্য, এবং জনপ্রশাসন সচিবও বলেছে যোগ্যদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এবং তিনি বলেছেন এর মধ্য থেকেই নিয়োগ প্রক্রিয়া করা হবে। আপনি আবার বলছেন যে তাহলে যোগ্য মেধাবীর একটা বিষয় বলছেন।
খুবই সুন্দর বলেছেন আপনি। এই যে যিনি বলেছেন যে আমরা একটা প্রসেসের মধ্যে গিয়ে যোগ্য লোক পাই নাই, তাহলে ওনারা যখন নিয়োগ দিচ্ছেন তখন ওনারা এই ব্যাখ্যাটা দিলেই তো আজকে এই পরিস্থিতিটা তৈরি হতে পারতো না। এখন যখন ওনারা ডিফেন্সে পড়েছেন তখন ওনারা এই কথাটা বলছেন। ওনারা যাদেরকে নিয়োগ দিয়েছেন, যেমন আজকে আমি দেখলাম যে 8 জন সচিবকে প্রত্যাহার করা হয়েছে, সরি ডিসি কে প্রত্যাহার করা হয়েছে, এবং দেখা গেল যে একজনের এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের কথা বলেছেন। তাহলে আজকে কেন এই অভিযোগের কথাটা বলছেন আপনারা? আর আপনারা যেহেতু একটা প্রসেসের মধ্যে গিয়েছেন, ইন্টারভিউ করেছেন তাদের নিয়ে, তাহলে তখন আপনারা একটা ব্রিফিং করতেন যে আমরা যে ইন্টারভিউ করেছি সেই ইন্টারভিউতে আমরা যোগ্য লোকদেরকে পাই নাই। একটা লোককে আপনি ডেপুটি সেক্রেটারি করছেন আর বলছেন তিনি অযোগ্য, তাহলে তো তাকে ডেপুটি সেক্রেটারি থেকে বাদ দেওয়া উচিত।
একজন জেলা প্রশাসকের চাইতে একজন উপসচিবের গুরুত্ব, মর্যাদা রাষ্ট্রীয়ভাবে, এটা তো তাহলে প্রশাসনের দক্ষতা নিয়ে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। আপনি যাকে উপসচিব বানিয়েছেন তিনি যদি একটা জেলা প্রশাসক হতে না পারেন, তাহলে তার যোগ্যতা, তার ব্যাপারটা নিয়ে তো আমাদের প্রশ্ন উঠবে। তাহলে এত উপসচিব, এত যুগ্ম সচিব, এত এত সচিব, সিনিয়র সচিব, সবার ব্যাপারেই প্রশ্ন উঠবে। আমাদের আমলাতন্ত্রের দক্ষতা নিয়ে এমনি আমাদের প্রশ্ন আছে। আমলাতন্ত্র বিগত স্বৈর শাসনকে যেভাবে তারা এমন একটা কি বলবো দূষণের পরিস্থিতি তৈরি করেছেন, এটা ভাষায় প্রকাশ করার মতো না। সুতরাং আমরা মনে করছি এই সমস্ত নানা ধরনের ছলাকলা বাদ দিয়ে ট্রান্সপারেন্ট ওয়েতে কাজগুলো আমাদেরকে করতে হবে, করলেই আমরা করতে পারবো। দেখেন, এই যে প্রশ্নটা উঠলো যে যিনি এতদিন ধরে ঢাকায় উপসচিব হিসেবে কাজ করেছেন, সরকারের সুবিধা ভোগ করেছেন, বিভিন্ন অপকর্মের সহযোগিতা করেছেন, দুই একজনকে পাওয়া গেছে তারা বিভিন্ন জনের পিএস হিসেবে ছিলেন, কারো কারো অ্যাকাউন্টে শত কোটি টাকা পাওয়ার কথা শোনা গেছে, তাহলে তাদেরকে যে আপনি ডিসি হিসেবে দিয়েছেন, একটা ঘটনাও যদি ঘটে তাহলে আপনি এতদিন ধরে কি যাচাই বাছাই করলেন? সেজন্য আমরা বলছি যে এই সমস্ত জায়গায় যেগুলো হচ্ছে এতে সরকারের সদিচ্ছা, সরকারের তার কার্যক্রম নিয়ে প্রশ্নবিদ্ধ হওয়ার সুযোগ আছে, সেগুলো যাতে দ্রুত সমাধান করা হয়, এটা হচ্ছে আমাদের মূল কথা। আমরা শেষ করতে পারি?
ভাই, আমার একটা প্রশ্ন আছে।
জি,
এবি পার্টির পক্ষ থেকে যেমন সংবিধান কি নতুন করে রচনার কথা বলা হয়েছে বা পুনর্বিন্যাসের কথা, এই ব্যাপারে কোনো আপনাদের মূল ইটা কি সাংবিধানিক ইয়েটা?
আপনারা তো ছিলেন, আমরা একটা সংবাদ সম্মেলন করেছি সংবিধান প্রসঙ্গে, সেখানে আমাদের বিস্তারিত বক্তব্য দেওয়া হয়েছে। আমরা বারবার বলছি যে দেখেন, বাংলাদেশের বর্তমান যে সংবিধান আছে, এই সংবিধানের ভিত্তিতে আমরা যে জনগণ অভ্যুত্থানটা করেছি, এই সংবিধানের ভিত্তিতে কিন্তু এই অভ্যুত্থান অবৈধ। সাংবিধানিকভাবে সরকার পরিবর্তনের বিধান হচ্ছে নির্বাচন। গণ অভ্যুত্থান বলে কোনো শব্দ আমাদের আইনে, আমাদের বিধানে নাই। আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেটা কি পাকিস্তান সংবিধান অনুসারে বৈধ? কি আপনারা কি বলেন, বৈধ ছিল? পাকিস্তানের সংবিধান অনুযায়ী মুক্তিযুদ্ধ হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা। সেজন্য বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে সংবিধান রচনা করতে হয়েছে। আমি সংক্ষিপ্ত কথায় আপনারা বুঝে ফেলবেন, যেহেতু আমাদের নির্বাচন পথ রহিত করা হয়েছে, যেহেতু আমাদেরকে স্বাভাবিকভাবে সরকার পরিবর্তনের সব পথ বন্ধ করে দেওয়া হয়েছে, সেহেতু আমাদেরকে রাজপথে নেমে লড়াই করে রক্ত ঝরিয়ে জীবন দিয়ে এই দেশটাকে নতুন করে একটা স্বাধিকারের পথে যেতে হয়েছে। সুতরাং দেশ যেহেতু একটা রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে নতুন করে জন্ম হয়েছে, এর সংবিধানটাকে নতুন করে লিখতে হবে। যারা জীবন দিয়েছেন, যারা রক্ত দিয়েছেন, যারা এই নতুন রাজনৈতিক অভ্যুদয় সংস্কারের স্বপ্ন জাগিয়েছেন, এই আমাদের যে তথাকথিত সংবিধান এখন আছে এর ভিত্তিতে এটা অন্যায় কাজ। আর নতুন যে সংবিধান আর কথা আমরা বলছি, সেটাতে এটা হবে বাংলাদেশকে রক্ষা করার একটা সংগ্রামী কাজ। এবং যারা এই যুদ্ধ এই সংগ্রাম করেছেন, আমরা সবাই মিলে যারা করেছি, এরা সবাই এই নতুন স্বাধীনতা যুদ্ধের সংগ্রামী সৈনিক।
Rahman, Khaleda Zia.
তাদেরকে সেই সম্মান এই সংবিধানে লিখিতভাবে দিতে হবে, এই দলিল দিতে হবে। এই কথাই আমরা আগেও বলেছি, এখনো বলছি।
ভাই, একটা প্রশ্ন ছিল, বিষয়টা হচ্ছে
ফুয়াদ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন ছিল, 1.5 লাখ টাকার বিনিময়ে।
হ্যাঁ, ফুয়াদ ভাই প্রশ্নের জবাব দিয়ে শেষ করবেন, আর কোনো প্রশ্ন আমরা না নিলে ভালো হয়।
আমি বলবো, বিষয়টা হচ্ছে ঢাকা মহানগর উত্তর awami league এর তৎকালীন উপদেষ্টা ছিলেন পুলিশের আইজিপি, এরকম একটা সংবাদ আমরা পত্রিকার মারফত অনলাইনে দেখতে পেয়েছি। এখন বিষয়টা হচ্ছে পুলিশের আইজিপি যিনি বর্তমান আইজিপি।
কে কে ছিলেন?
এখন বিষয়টা হচ্ছে মানে বর্তমান যে পুলিশ প্রশাসন আইজিপি নিয়োগ হওয়ার পরে পুলিশের যে সক্রিয়তা দরকার ছিল, সেই সক্রিয়তার জায়গাটায় আপনারা কি আস্থা খুঁজে পাচ্ছেন কিনা পুলিশের?
বর্তমান পুলিশের আইজিপির উপরে
বর্তমান পুলিশ প্রশাসনের উপর আপনারা আস্থা খুঁজে পাচ্ছেন কিনা, যেভাবে পুলিশ বর্তমানে আছে? এবং আমরা গতকাল একটা নিউজ দেখতে পেয়েছি, ফেক কি সত্য আমি জানি না, ঢাকা মহানগর উত্তর awami league এর তাকে উপদেষ্টা করা হয়েছিল এই সময়।
না, আপনার এই তথ্যটা সত্য না, কারণ এখানে একটা ভুল হয়েছে। আসলে ওনার নাম হচ্ছে সফররাজ হোসেন। উনি সেক্রেটারি ছিলেন, হোম সেক্রেটারি ছিলেন, মেবি জনপ্রশাসনে ছিলেন এবং স্বরাষ্ট্র সচিব ছিলেন। ওনার দক্ষতা এবং যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নাই, কিন্তু ভুলবশত যে কোনো কারণে হোক নামটা আসছে সরফরাজ। তো ডাক্তার সরফরাজ নামে এক ভদ্রলোক আছেন চট্টগ্রামে, উনি সিভিল সার্জন ছিলেন, দুর্নীতিবাজ ছিলেন। এটাকে নিয়ে অনেকে ছবি এবং নামে গন্ডগোল করে ফেলেছে। আর পুলিশের ব্যাপারে আমরা যে কথাটা বলেছি, পুলিশের রিফর্ম অর পুলিশকে নতুন করে রিকনস্ট্রাক্ট করার কথা বলেছি, এটা বলতে চাই না, এটা রিপিট হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ,
প্রশ্নটা।
আসসালামু আলাইকুম। আচ্ছা, অফ the record কথা বলি।